ইবাদতের একটা মৌসুম আমরা পেয়েছি, সেটা কি? সেটা হলো রাতের বেলা যদি একটু কিয়াম করতে পারি, তাহাজ্জুদের সালাত আদায় করতে পারি, তাহলে এটা আপনার জন্য বিশেষ একটা ভালোবাসা প্রদর্শন হতে পারে মহান রবের জন্য। আর দিনের বেলা আমরা জানি দিনগুলো এখন ছোট হয়ে গেছে, গ্রীষ্মকালীন সময় দিন বড়, রোজা রাখতে কষ্ট হতে পারে। আপনারা যদি এই চেষ্টাটা করতে পারেন যে এই শীতকালীন সময়ে সোমবার, বৃহস্পতিবার, আইয়ামে বিয়দার তিন দিন রোজা, এগুলো যদি আমরা রাখতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের মর্যাদাকে বাড়িয়ে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কথাগুলো।
حي على الفلاح.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আজমাইনদেরকে যেই কথা বলেছেন, সাহাবায়ে কেরাম আজমাইন আমাদেরকে জানিয়েছেন। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে আমি পৃথিবী থেকে বিদায় নেবার সময় তার বক্তব্যটা ছিল যে আমি যেটা মিস করব, ওনার চোখ দিয়ে দরদর করে পানি পড়ছিল। তো ওনার আশেপাশে যারা ছিলেন তারা বললেন যে আপনি এভাবে কাঁদছেন কেন, আপনি কি মৃত্যু ভয়ে কাঁদছেন? তিনি বললেন না, মৃত্যু ভয়ে কেন কাঁদবো, আমি কাঁদছি কিছু বিষয় এখন আর পাবো না, এই জন্য আমি কিছু বিষয়কে মিস করব। সেটা কি? তিনি বললেন যে শীতের রাতে ওই কনকনে ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে অজু করে আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়ানোর যে স্বাদ, যে মজা, এটা আমি মিস করব। গ্রীষ্মকালীন সময়ের লম্বা দিনের প্রচন্ড গরমের মধ্যে রোজা রাখার যে আনন্দ, এটা আমি মিস করব। এই জন্য তার চোখ দিয়ে পানি এসছে। সুবহানাল্লাহ। ওনারা কিভাবে কিভাবে ইবাদত করতেন, ইবাদতের মর্মগুলোকে কিভাবে অনুধাবন করতেন, আমরা চিন্তা করতে পারি না। যেখানে আমরা শীতের দিনে শীতের রাতে জবুথবু হয়ে থাকি, বের হই না, যত দ্রুত সম্ভব বাসায় চলে যাই, কিভাবে ভালো করে একটু মজা করে ঘুমাবো এই চিন্তা করি, আর কি কি খাওয়া যায়, কোন পিঠা খাবো, এগুলো নিয়ে গবেষণা করি। আর ওনারা চিন্তা করতেন কিভাবে এই শীতকে উদযাপন করা যায়। সে উদযাপন কি দিয়ে করতেন? ইবাদত দিয়ে করতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদের মধ্যে ইবাদতের যাওক তৈরি করে দেন, আমরা সবাই বলি আমিন। তো এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতকালকে ইবাদতের বসন্ত বলেছেন। শুধু তাই না, আরো একটা শব্দ হাদিসের মধ্যে এসেছে, এটাকে গনিমত বলা হয়েছে। গনিমত হলো যুদ্ধ লব্ধ সম্পদকে গনিমত বলা হয়। অর্থাৎ যুদ্ধে যখন বিপক্ষে যারা আছে তাদেরকে যখন পরাজিত করা হয়, এরপরে তারা পালিয়ে যাওয়ার পর যে সম্পদ রেখে যায় সেই সম্পদই মূলত গনিমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা হলো এমন সম্পদ, এটার জন্য তোমাদের যুদ্ধ করতে হয়নি, আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেছেন, এটাকে তোমরা ব্যবহার করো। তো ব্যবহার মানে কি? এই যে শীতের রাতের কষ্টে সবাই যখন ঘুমিয়ে পড়বেন, সবাই যখন আরামের জন্য বিশ্রামের জন্য জায়গা তালাশ করবেন, আপনি কতটা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে চান, আপনি আল্লাহ তাআলার কতটা সান্নিধ্যে যেতে চান, সত্যিকার অর্থে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে কতটা ভালোবাসেন, সেটা তখন প্রমাণের সময় চলে আসে। হাদিসের মধ্যে একটা ঘটনা আসছে না, যেটা আমি এর আগে অনেকদিন বলেছি আপনাদেরকে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের ময়দান থেকে ফিরে আসছিলেন, তো ইতিমধ্যে দেখলেন রাত হয়ে গেছে। তিনি সাহাবাদেরকে বললেন যে টানা দশ দিন আমরা ময়দানে ছিলাম, অনেক পরিশ্রম হয়েছে, এবার একটু শান্ত হয়ে একটু বিশ্রাম নাও, তোমরা সবাই শুয়ে পড়ো, কিন্তু দুজনকে আমি চাই যারা পাহারাদার হিসেবে থাকবে। সমস্ত সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা পাহারা দিতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজন সাহাবাকে নির্ধারণ করলেন, একজন ছিলেন আনসার, আরেকজন ছিলেন মুহাজির, অর্থাৎ মাক্কি এবং মাদানী থেকে দুইজনকে নেওয়া হলো। ওই দুইজন সাহাবাকে যখন দায়িত্ব দেওয়া হলো যে আপনারা এখন দায়িত্ব পালন করবেন, সবাই ঘুমোবে, আপনারা পাহারাদার হিসেবে থাকবেন। তো একজন সাহাবার চিন্তা ছিল মাথায়, বিগত দশ দিন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সুন্দরভাবে আরাম করে কথা বলতে পারিনি। সুবহানাল্লাহ। আমরা আপনজনের ক্ষেত্রে কি করি? অনেক সময় যখন টেলিফোন আসে আমরা দেখি যে যদি অতি আপন বা প্রিয় কোনো মানুষ ফোন দিয়েছেন, আশেপাশে মানুষজন আছে, আমরা কি করি? আস্তে করে ফোনটা নিয়ে একটু সাইডে চলে যাই, তার সাথে একটু সুন্দরভাবে কথা বলি বা একটু সময় বের, বের কর-, বের করার চেষ্টা করি। আমাদের বিদেশে যারা থাকেন ওনারা কাজের ফাঁকে একটা সময় নির্ধারণ করেন। আমাদের বাড়িতে যখন ফোন আসে, মা বলেন, বাবা বলেন, স্ত্রী বলেন, স্বামী ফোন দিয়েছে অথবা বাবা ফোন দিয়েছে, কথা বলবেন, তখন কি করেন? সন্তর্পণে সঙ্গোপনে একটু কোথায় গিয়ে সুন্দরভাবে কথা বলা যায় আমরা জায়গা তালাশ করি। আর ওনারা কথা বলার জন্য জায়গা তালাশ করছিলেন, কার সাথে কথা বলার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। যেই নামাজ পড়তে আমাদের অলসতা, যে নামাজ পড়তে আমাদের ভালো লাগে না, যেই নামাজের সাথে আমাদের সম্পর্ক নেই, আর তাদের সম্পর্ক কেমন ছিল যে ওই সাহাবার মাথায় চিন্তা ছিল বিগত দশ দিন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আরাম করে কথা বলতে পারিনি, আজকে একটু কথা বলার চেষ্টা করব। তো উনি সবাই যখন ঘুমিয়ে পড়েছেন, তার একজন যে সাহাবা ছিলেন তাকে বললেন যে ভাই এক কাজ করা যেতে পারে, আমরা দুজন একসাথে না ঘুমিয়ে থেকে আপনি এখন ঘুমান, আমি কিছু সময় পাহারা দিই, জেগে থাকি, আবার আমি কিছু সময় ঘুমাবো, আপনি তখন আবার জেগে থাকবেন। তো উনি বললেন যে উত্তম প্রস্তাব। ওদিক দিয়ে কাফেররা দুজন লোককে পাঠিয়েছে, যাও খোঁজ নাও এরা ঘুমিয়ে পড়েছে কিনা, যদি ঘুমিয়ে পড়ে থাকে আমরা আক্রমণ করব, আর যদি ঘুমিয়ে পড়ে না থাকে তাহলে আর আক্রমণ করা যাবে না। সেই দুইজন গোয়েন্দা দূর থেকে দেখছেন কি যেন একটা দেখা যায় দাঁড়িয়ে আছে। এখন যে দাঁড়িয়ে আছে এটা কি মানুষ না বৃক্ষ না অন্য কিছু, এটা ট্রাই করা দরকার, বোঝা দরকার। আর এদিকে এই সাহাবা তিনি বললেন যে সবাই এখন ঘুমিয়ে পড়েছে, ধুধু মরুভূমির বুকে কিছুই দেখা যায় না, সবাই নিশ্চুপ, কোনো আওয়াজ নাই। উনি ভাবলেন এর চেয়ে সুবর্ণ সুযোগ আর হতে পারে না, আমি আমার মহান রবের সাথে কথা বলবো। তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন, তিনি সূরা ফাতিহা তিলাওয়াত করলেন, তিনি সূরা তাহা তিলাওয়াত শুরু করলেন। এমত অবস্থায় ওনার ডান হাতে তীর বেঁধে গেল, উনি নামাজ ছাড়েন নাই। কিছুক্ষণ পর আবার বাম হাতে আরেকটা তীর বিঁধল, উনি নামাজ ছাড়েন নাই। এদিক থেকে গোয়েন্দারা চিন্তা করছে একটা তীর মারার পরে যে কোনো সাড়া শব্দ নাই, কোনো নড়চড় নাই, তাহলে কি এটা কোনো গাছ ছিল? অন্ধকার, অন্ধকারে আবছা আবছা দেখা যায়, সেখানে তারা এই কাজটা করেছে। আরেকটা তীর তারা ছুঁড়েছে, ওই তীরটা তার বাম হাতে লেগেছে, উনি নামাজ ছাড়েন নাই। কাফেররা এখান থেকে বর্ষা নিক্ষেপ করেছে, বর্ষাটা ওনার অরুর উপরে লেগে গোশত ভেদ করে হাড্ডিতে গিয়ে লেগেছে, আর ওখান থেকে ফিটকি দিয়ে রক্ত বের হয়েছে। উনি রুকুতে চলে গেছেন। কাফেররা বুঝলো একজন মানুষ দাঁড়িয়ে আছেন এবং তিনি জেগে আছেন, তারা চলে গেল। এদিকে এই সাহাবা তিনি নামাজ শেষ করলেন, পাশের ভাইকে ডাক দিলেন। ডাক দেওয়ার পর তিনি যখন তাকে দেখলেন, দেখে চিৎকার করে উঠলেন, ভাই সর্বনাশ হয়ে গেছে, আপনি কেন আমাকে বললেন না, কেন আমাকে ডাকলেন না, কে এটা করলো? উনি চিৎকার শুরু করে দিলেন। এই সাহাবা বললেন যে ভাই, আসল ঘটনা হলো যখন আপনারা সবাই শুয়ে পড়েছিলেন, আমি আমার মহান রবের সাথে কথা বলার জন্য নামাজে দাঁড়িয়েছিলাম। আমি যখন সূরা ফাতিহা পড়ছিলাম, আমি যখন সূরা তহা পড়ছিলাম, আল্লাহর কসম করে বলি, আমি আমার নিজের ভেতরে ছিলাম না। আমার কাছে মনে হচ্ছে এক একটা আয়াতের সাথে সাথে আমি সূরা ফাতিহা পড়ছি, আমার মহান রব যেন প্রত্যেকটা আয়াতের জবাব দিচ্ছেন। আমি তহা পড়ছি, আমার মনে হচ্ছে যে ওই আয়াতের সাথে মিশে মিশে যেন আমার রূহ কোথাও বিচরণ করছে।
আমি নামাজের ভেতরে এমনভাবে প্রবেশ করলাম, এত স্বাদ পাচ্ছিলাম, যখন তীর নিক্ষেপ করা হলো আমি নামাজ ছাড়তে চাচ্ছিলাম না। দুই দুইটা তীর খাওয়ার পরে যখন দেখলাম যে বর্ষা নিক্ষেপ করেছে, আমি ভাবলাম আর কিছুক্ষণ এভাবে যদি দাঁড়িয়ে থাকি ওরা আমাকে শহীদ করে দিতে পারে, আর আমি যদি শহীদ হয়ে যাই আপনাদের ক্ষতি হতে পারে। আপনাদের জীবনের শঙ্কা না থাকলে ওই আল্লাহর কসম করে বলছি, যার হাতে আমার জীবন, আমি কোনোদিন কখনো আমি নামাজ ছাড়তাম না। সুবহানাল্লাহ। এইভাবে তারা সালাদের মধ্যে মজা পেতেন, স্বাদ পেতেন, রবের সাথে কথা বলতেন, আপন সমস্যাগুলো তারা তুলে ধরতেন। আর আমরা আজকে সেই নামাজ থেকে, সেই তেলাওয়াত থেকে দূরে। আল্লাহু আকবার। তো যেই কথাটা বলছিলাম যে এখন সেই সুযোগ আসছে, এই সুযোগটা যদি আমরা কাজে লাগাতে পারি, রাতের তাহাজ্জুদে যদি দুই রাকাত নামাজ কষ্ট করে পড়তে পারি, আল্লাহ তাআলা এটা আপনার জন্য জমা রেখে দেবেন, এটা আপনার জন্য জমা থাকবে। আপনি হয়তো ভুলে যাবেন কবে কি করেছেন না করেছেন, আল্লাহ তাআলা কখনো ভুলেন না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। সেই দিন যেদিন বিপদে পড়ে যাব আমরা, হতে পারে এই ছোট ছোট আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন যা সন্তর্পণে রেখে দিয়েছেন, সেটা সেই দিন আমাদেরকে দিয়ে বলবেন এবার তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, আমি বলবো ইবাদতের একটা মৌসুম আমরা পেয়েছি, সেটা কি? সেটা হলো রাতের বেলা যদি একটু কিয়াম করতে পারি, তাহাজ্জুদের সালাত আদায় করতে পারি, তাহাজ্জুদের ব্যাপারে অনেক বর্ণনা আছে, আজকে সেদিকে যাব না, তাহলে এটা আপনার জন্য বিশেষ একটা ভালোবাসা প্রদর্শন হতে পারে মহান রবের জন্য। আর দিনের বেলা আমরা জানি দিনগুলো এখন ছোট হয়ে গেছে, গ্রীষ্মকালীন সময় দিন বড়, রোজা রাখতে কষ্ট হতে পারে। আপনারা যদি এই চেষ্টাটা করতে পারেন যে এই শীতকালীন সময়ে সোমবার, বৃহস্পতিবার, আইয়ামে বিয়দার তিন দিন রোজা, এগুলো যদি আমরা রাখতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের মর্যাদাকে বাড়িয়ে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কথাগুলো রোজা সম্পর্কে এসছে। এই যে আইয়ামে বিয়দের যে তিন দিন রোজা রাখা হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে বলেছেন, কেউ যদি নিয়মিত আইয়ামে বিয়দের রোজা রাখে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পুরো বছর নফল রোজা রাখার সওয়াব তাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের হাদিস। ঠিক এমনি করে সোমবার বৃহস্পতিবার রোজার ব্যাপারে এসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞেস করা হয়েছিল আপনি কেন রাখেন এই দিনগুলোতে রোজা, তিনি বলেছেন আমি চাই আমার রবের কাছে আমার আমল নামাগুলো এমনভাবে উত্থাপন করা হোক যে আমি রোজাদার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরেকটা হাদিসের মধ্যে এসছে যে আল্লাহ তাআলা ওই বান্দার মর্যাদাকে বাড়াতে থাকেন। সম্মানিত ভাই এবং বোনেরা, এই জন্য আমি আপনাদেরকে বলবো এই আমলগুলো যেন আমরা বাড়াবার চেষ্টা করি। আর বিশেষ করে বিশেষ করে যে কথা না বললেই নয়, সেটা হলো যে আমরা অনেক সময় দেখা যায় এই শীতকালীন সময়ে আমাদের আলসেমিতে ধরে এবং সে কারণে এশা এবং ফজরের সালাতে আমাদের অলসতাটা বেড়ে যায়। আমাদের মধ্যে একটা বিষয় কাজ করে, অসুবিধা নেই, বাসায় পড়ে নিব, না গেলে কি হয়, মসজিদে না গেলে কি হয়। এই ক্ষেত্রে আমি দু চারটা কথা আপনাদেরকে বলতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান শাহিদাল আয়েশা ফি জামাআ কানা লাহু কিয়ামু লাইলাতিন নিসফ। কেউ যদি এশারের নামাজ জামাতের সাথে আদায় করতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সে যেন পুরো রাত্রের অর্ধেক নামাজেই দাঁড়িয়ে কাটালো। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি বাসায় বসে নফল নামাজ পড়ছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওটার চাইতে তুমি যদি জামাতে এশার নামাজ পড়তে পারো, তাহলে তোমার অর্ধ রাতে তুমি যেন নামাজে দাঁড়িয়ে কাটালে এই সওয়াব তুমি পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ওমান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইল কুল্লাহ। সহিহ মুসলিমের হাদিস। এখানে অর্ধেক পেয়েছেন। আর যদি ফজরের নামাজ কেউ জামাতের সাথে আদায় করতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে যেন পুরো রাতই নামাজের মাধ্যমে কাটিয়ে দিল। সুবহানাল্লাহ। এই যে সুযোগ, এই সুযোগ আমাদের হাতছাড়া হয়ে যায় সামান্য অলসতার কারণে। আপনি যদি প্রকৃত অর্থে নামাজি হয়ে থাকেন, স্বাভাবিকভাবে আপনি নামাজ পড়বেনই, কিন্তু ওখানে শয়তান আমাদেরকে একটা ধূম্রজালের মধ্যে ফেলে দেয়। দরকার নাই, কনকনে ঠান্ডা শীত, কিভাবে যাবা মসজিদে, তুমি বাসায় আজকে পড়ো। কি হবে তাহলে? শয়তানের লাভ হবে। আপনি যে সারা রাতের অর্ধেক সোয়াব পাবার কথা ছিল, এই অর্ধেকটা সে কেটে নিয়ে গেল। এই জন্য আমরা কেউ শয়তানকে এই সুযোগ দেব না। ইনশাআল্লাহ আমরা এশারের নামাজ এবং ফজরের নামাজ আমরা জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে তৌফিক দান করুন। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো আরো বলেছেন, আল মাশাইনা ইলাল মসজিদ ফি যুলুমাতিল লাইলি বিন-নাওম বিন-নূর ইয়াউমাল কিয়ামা, যে কেউ যদি রাতের অন্ধকারে, কষ্টের রাতে কষ্ট করে গিয়ে এশারের নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করতে পারেন, তাহলে কিয়ামতের ময়দানে এটা তার জন্য নূর হিসাবে আলো হয়ে আসবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর আরেকটা হাদিসের মধ্যে এসেছে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসকালু সলাতি আলাল মুনাফিকিন সালাতুল ইশা ওয়াল ফজর ওয়ালাউ ইয়ালামুনা মা ফীহিমা লাআতাউহুমা ওয়ালাউ হাবওয়ান।
বুখারী এবং মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুনাফিকদের জন্য বা মুনাফিকের যে চরিত্র যাদের মধ্যে আছে, বা একজন মানুষ কিভাবে বুঝবেন যে তার ভেতরে নেফাকি প্রবেশ করতে পারে বা করছে, এটা কখন তিনি বুঝবেন? যখন তার জন্য ফজরের নামাজ এবং এশারের নামাজ কঠিন হয়ে যায়, জামাতের সাথে আদায় করা, জামাতের সাথে আদায় করা। এবং পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, এই কথাটা আমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ। সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তারা জানতো এশা আর ফজরের জামাতের মধ্যে কতটা উপকারিতা আছে, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও তারা জামাতে শামিল হতো। হামাগুড়ি দিয়ে হলেও জামাতে শামিল হতো। একটা মানুষ কখন কোথায় হামাগুড়ি দিয়ে যাওয়ার চেষ্টা করে, অর্থাৎ পারছে না উনি যেতে, হাঁটতে পারছেন না, চলতে পারছেন না, কিন্তু উনি চেষ্টাটা ছাড়ছেন না। অনেক সময় আমরা দেখি একজন মানুষ যখন বিপদগ্রস্ত হয়ে যান, বাঁচার কোনো পথ থাকে না, তখন তিনি নানাভাবে বাঁচার চেষ্টা করেন। সর্বশেষ প্রচেষ্টাটা হয় হামাগুড়ি দিয়ে তিনি চেষ্টা করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কতটা উপকার আছে এটার মধ্যে, যদি সে জানতো, বুঝতো, তাহলে সে কশ্চিন কালেও এশা আর ফজরের জামাত ছাড়তো না, প্রয়োজনে সে হামাগুড়ি দিয়ে হলেও আসতো। আফসোসের ব্যাপার হলো আজকের মসজিদগুলোতে ফজর আর এশার সালাতে আমাদের মুসল্লি ভাইদেরকে খুঁজে পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ, আপনার অনেক ধরনের কাজ থাকতে পারে, নিশ্চয়ই আপনার যেখানে আপনি আছেন সেখানে আপনার জামাতের ব্যবস্থা আছে, আপনি জামাতের নামাজ পড়ছেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কিন্তু বিশেষ করে ফজরের সালাতে কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের মসজিদের মুসল্লি ভাইদেরকে দেখে যে কারা সত্যিকার অর্থে মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়ার ব্যাপারে অতি আগ্রহী। এবং আমি আপনাদেরকে আবারও কোট করে বলবো, আমি আমার নিজেকে নসিহা করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এশা এবং ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং পাশাপাশি আরেকটা কথা বলি যে অনেক সময় দেখা যায় যে ফজর নামাজ পড়ি আমরা দেড় ছুট বাসায় গিয়ে একটা ঘুম দিতে হবে, এমন অনেকের মাথায় কাজ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আমাদের জন্য বিশাল কিছু রেখে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লাল গাদাতা ফি জামাআতিন সুম্মা কাআদা, কেউ যদি ফজরের সালাত জামাতের সাথে আদায় করেন এবং তিনি বসেন, তাজকির করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম জপেন, বিভিন্ন তাজকিরাতগুলো আছে সেটা যদি তিনি পড়েন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাত্তা তাতলুআ শামস, সূর্য উদিত হওয়া পর্যন্ত। সুম্মা সাল্লা রাকাতাইন, যাকে আমরা ইশরাকের সালাত বলি, অতঃপর তিনি যদি দুই রাকাত সালাত আদায় করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কানাত লাহু কাআজরি হাজ্জা ওয়া উমরা তাম্মাতিন তাম্মা। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার জন্য পুরস্কার হলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হলো যে তিনি যেন একটা পূর্ণ হজ এবং পূর্ণ উমরা পালন করলেন। সুবহানাল্লাহ। অর্থাৎ হজ এবং উমরার যে সওয়াব, আপনি যদি ইশরাকের দুই রাকাত সালাত আদায় করতে পারেন, মসজিদে বসে তাসবিহ তাহলিল পাঠ করে সূর্যোদয় পর্যন্ত অপেক্ষা করে তারপরে যদি দুই রাকাত সালাত আদায় করতে পারেন, আপনার জন্য এই ফজিলত অপেক্ষা করছে। এছাড়াও আরো অনেকগুলো বর্ণনা আছে, আমি আর সেদিকে যাব না কারণ সময়ের স্বল্পতা আছে। আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হলো যে আমরা অনেক সময় দেখি যে ওই শীতের দিন তো কোনোভাবে নামাজ পড়া যায় কিনা, চাদর একটা পেঁচিয়ে মাথা টাথা ঢেকে হাতগুলো ভিতরে গুটিয়ে আর কি কোনোভাবে জবুথবু হয়ে সালাত পড়া, এটা নিষেধ। হাদিসের মধ্যে এসছে এবং কোরআন কারীমের আয়াতটাও যদি আমরা বলি, ওয়া ইযা কামু ইলা সালাতি কামু কুসালা ইরাউনা আন-নাস ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কালিলা। মুনাফিকদের সম্পর্কে বলা হয়েছে তারা মানুষদেরকে দেখানোর জন্য নামাজ পড়ে আর তারা অলসতার সাথে নামাজ পড়ে, আর কি কোনোভাবে না পড়লেই না। এই জন্য দেখবেন অনেক সময় আমাদের রুকু সেজদা শীতের দিনে দিতে মনে চায় না, কোন দিক দিয়ে রুকু কোন দিক দিয়ে সেজদা সে নিজেই বলতে পারে না। এইভাবে আসলে নামাজ পড়া উচিত নয়। নামাজ পড়ার ক্ষেত্রে আমি মহান রবের সামনে দাঁড়িয়েছি, আমি যত শীত ঠান্ডা যাই হোক আমি সুন্দরভাবে সালাত আদায় করব, জবুথবু হয়ে সালাত আদায় না করি। আল্লাহ তাআলা আমি সহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হলো অজু করার ক্ষেত্রে এখানেও আমাদের দুই ধরনের কাজ করে। একটা হলো অজুটা কোনোভাবে করার চেষ্টা করা, পানি ঠান্ডা ধরতে ইচ্ছে করে না, কি কোনোভাবে করা যায় কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজুর ব্যাপারে বলেছেন যে যে মানুষ অজু করলো এমন ভাবে যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যদি তিনি ভালোভাবে ধৌত করেন, কিয়ামতের ময়দানে তার ফজিলতটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, আপনি আপনার উম্মতদেরকে চিনবেন কিভাবে? এত উম্মতের মধ্যে সমস্ত নবীগণের উম্মত উঠবে। মনে করেন পৃথিবীতে এখনই আটশো কোটি মানুষ যদি থেকে থাকে, তাহলে সেই বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত কি পরিমাণ মানুষ থাকবে? তো এর মধ্যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে কিভাবে চিনতে পারবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাজার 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 ঘোড়ার ভিড়ে যদি এমন একটা ঘোড়াকে তোমরা দেখো যে চাঁদ কপালে, যার আর কি দেহর গঠন অন্যরকম, দেখতে অন্যরকম এবং কপালটা চাঁদ কপাল, যেটা অন্য ঘোড়ার মধ্যে নাই, তাকে কি তোমরা খুঁজে বের করতে পারবা?
সাহাবায়ে কেরাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আমরা তাকে খুঁজে বের করতে পারবো যদি সে অন্য ঘোড়ার চেয়ে আলাদা গঠনের হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমার উম্মতদেরকে চিনব, তারা যারা ভালো করে ওযু করেছে তাদের ওই ওযুর অঙ্গগুলো জ্বলজ্বল করতে থাকবে, এবং ওই দৃশ্যগুলো দেখেই আমি চিনতে পারবো এ হচ্ছে আমার উম্মত, কারণ সে ভালো করে ওযু করেছে। সুবহানাল্লাহ। তো এই জন্য ভাইয়েরা আমার, আমরা ওযু করার ক্ষেত্রে আমরা সুন্দরভাবে ওযু করব, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমরা ভালোভাবে আমরা পরিষ্কার করব, ধৌত করব, কোনো অঙ্গের কোনো অংশ যেন বাদ না থাকে সেদিকে আমরা খেয়াল রাখবো। শুধু তাই না, আপনারা জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা তওবা করে আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন, আর যারা ভালোভাবে পবিত্রতা অর্জন করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। তো এই জন্য ওযু হলো আমাদের সালাতের পূর্ব শর্ত পবিত্রতার জন্য। আপনি যদি ভালোভাবে ওযু করেন আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা আপনি পাবেন, আমরা পাবো ইনশাআল্লাহ তাআলা। এবং শুধু তাই নয়, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বর্ণনা, এটা হয়তো আমরা অনেকে জানি বা জানি না, সবাই তো ওযু করি, এখানে যারা আছি সবাই কেউ ওযু ছাড়া নেই, কিন্তু এই আমল সম্পর্কে আমরা কতটুকু জানি? ছোট ছোট জিনিস, ছোট ছোট আমল, কিন্তু কত বড় ফজিলত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি ভালোভাবে ওযু করেন, ওযু করার পরে কালিমায়ে শাহাদা পাঠ করেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে যিনি তিনি তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। রব্বুল আলামিন, আপনি আমাদেরকে যাদের তওবা আপনি কবুল করেছেন তাদের অন্তর্ভুক্ত করুন, আপনি আমাদেরকে পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত করুন। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার জন্য জান্নাতের যে আটটি ফটক আছে, এই আটটি ফটক তার জন্য খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহর আওয়াজ খুব ভালো লেগেছে। শীত মনে হয় আমাদের কি ভালো পেয়েছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার জন্য জান্নাতের আটটি ফটক খুলে দেওয়া হবে, সে যে কোনো ফটক দিয়ে ইচ্ছে সেই ফটক দিয়ে তিনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কি বলবো এই ক্ষেত্রে? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিলাল কি এমন আমল করো, তোমার কি সেই আমল যে আমলের কারণে আল্লাহ তাআলা তোমাকে এতটা সম্মানিত করেছেন? আমি তোমার খরমের শব্দ পেয়েছি খসখস করে, যে তুমি খরম করে করে হাঁটো।
তিনি সলজ্জ হাসি দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কোনো আমল আমি করি না, কিন্তু কয়েকটা কাজ আমি করি। এর মধ্যে একটা হলো, যখনই আমার অজু ছুটে যায় আমি অজুর সাথে থাকার চেষ্টা করি। আরেকটা হলো, যখন আমার কোনো ভুল হয়ে যায়, যদি মনে হয় যে আমি ভুল করে ফেলেছি, আমি দুই রাকাত সালাত আদায় করি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার এই আমল আল্লাহ তাআলার কাছে এতটা পছন্দনীয় যে আমি জান্নাতে গিয়ে তোমার পায়ের বা খরমের শব্দ পেয়েছি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, দেখেন কি আমল, ছোট ছোট আমল, কিন্তু এটার মর্যাদা কত বেশি। তাই আমরা এই শীতকালীন সময়ে আর কি কোনোভাবে অজু করা বা এক অজু দিয়ে আরেক ওয়াক্ত কিভাবে পার করে দেওয়া যায়, বা সকালে অজু করলাম সারাদিন কাটিয়ে দিলাম, এশা পর্যন্ত পড়লাম, হ্যাঁ, এইভাবে না করে আমরা চেষ্টা করব যে আমরা সুন্দরভাবে অজু করব এবং প্রত্যেক সালাতের জন্য আমরা অজু করব। এতে করে কি হবে, আল্লাহ তাআলা আপনার মর্যাদা বাড়িয়ে দেবেন। হাদিসের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, আমি কি তোমাদেরকে এমন কিছু বিষয় বলবো যার মাধ্যমে তোমাদের ভুলগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, ওয়া ইয়ারফাউ বিহি দারাজাত, তোমাদের মর্যাদাগুলো আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন। সাহাবায়ে কেরাম বলছেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসবাবুল উযু আলাল মাকারিহ, যখন ওযু করতে কষ্ট হয়, অর্থাৎ এই যে শীতকালীন সময়ে, ওই সময় তোমরা যদি ওযুর সাথে থাকো। ওয়া কাসরাতুল খাতা ইলাল মসজিদ, মসজিদে যাওয়ার পথে অনেক ধরনের প্রতিবন্ধকতা আছে, কিন্তু তারপরে যদি তোমার মসজিদে যাওয়ার অভ্যাসটা বলবৎ থাকে, তুমি মসজিদে যেতে পারো। অন্তেযারু সলাতি বাদা সলাহ, এক নামাজ শেষ হওয়ার পরে আরেক নামাজের জন্য যদি তুমি অপেক্ষমান থাকতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে মাফ করবেন এবং তোমার মর্যাদাকে বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো ভাইরা আমার, আমি অনেকগুলো কথা আপনাদেরকে বললাম। মূল বিষয়টা ছিল যে আমরা ইবাদতের ক্ষেত্রে যেন কোনো ধরনের অলসতা না করি এবং সেই সাথে আমাদের নফল ইবাদতগুলোকে যেন আমরা বাড়াতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আর বিশেষ করে আপনাদেরকে আবারও আমি স্মরণ করিয়ে দিতে চাই যে দয়া করে বিপন্ন মানুষের পাশে দাঁড়ান, সেটা যেভাবেই হোক না কেন। আপনি আপনার এলাকাতে হলেও আপনি কাজ করুন, আপনার অঞ্চলে আপনি কাজ করুন, যদি মনে করেন মসজিদ ও তাকওয়া সোসাইটির মাধ্যমে আপনি করবেন সেটা করুন, যেভাবেই হোক ভালো কাজের সাথে মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দুনিয়া এবং আখিরাতকে কল্যাণকর করবেন। বিতৌফিকিল্লাহি আযজা ওয়া জাল।